এই গরমে সহজ পাচ্য রেসিপি সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল। এতে অল্প উপকরণ লাগে। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি কড়াতে তেল দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, দিয়ে দিলাম আলু। আলু দিয়ে একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচি আলু একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সজনে ডাঁটা, দিয়ে একটু ভালো করে একটু ভাজবো। এর ওপর দিয়ে দেবো দু চামচ লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো ঝালের গুঁড়ো, দিয়ে আরেকটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু জল। অল্প একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। পুরো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম রুই মাছ। দিয়ে দেবো দু চামচ জিরের গুঁড়ো দিয়ে আর একটু সিদ্ধ করতে দেব। সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।